নেক্সট আছে একটা আছে টার্সেল দেওয়া আছে এটা,
এই যে দর্শক দেখেন আরেকটা স্টাইল এটা, এই যে
এই
এটা হচ্ছে তরমুজ প্রিন্টের মধ্যে, এই যে দেখেন খুব সুন্দর। আর ব্যাক সাইডটা এরকম থাকবে, আবার মাথায় কিন্তু এই যে টার্সেল দেওয়া আছে, এগুলা টার্সেলগুলাও কিন্তু খুব সুন্দর।
সাথে 6টা ম্যাট,
আচ্ছা, আর হচ্ছে এটার সাথে কিন্তু আপনারা 6 পিস পেয়ে যাবেন কিন্তু দস্তরখানা।
6 পিস ম্যাট,
আচ্ছা, ওকে। তো দর্শক এটা অফার প্রাইস চলতেছে, তো আপনারা চাইলে ভাইদের কাছ থেকে কিন্তু এটা নিতে পারেন। আর এটার দামও আসবে মাত্র 1050 টাকা।
1050 টাকা।
দর্শক ডাইনিং ডেকোরেশনের জন্য, ডাইনিং টেবিল সাজানোর জন্য কিন্তু আপনারা খুব চিপ প্রাইসে কিন্তু পাবেন আপনারা। আসসালামু আলাইকুম দর্শক, তো আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে সুলতান ডেকোরে। তো আজকে কিন্তু আমরা চলে আসছি দর্শক, খুব চমৎকার চমৎকার আপনাদেরকে কিন্তু ডাইনিং ডেকোরেটিভ আইটেমগুলো দেখাবো। দেখেন আমরা যদি একটু দেখাই, পুরো দোকান জুড়েই কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন আছে। তো আজকে আমরা কিছু এক্সট্রা অর্ডিনারি কালেকশন দেখাবো, তো যেগুলো দিয়ে কিন্তু আপনারা আপনাদের ডাইনিংটাকে কিন্তু সাজাতে পারেন দর্শক। এই যে দেখেন এটার মধ্যে কিন্তু একটা ডিজাইন থাকবে, কোনোটা কিন্তু অ্যারোর মতো থাকবে, আর ফুলটা কিন্তু এরকম থাকবে।
এটা হচ্ছে একটা রানার, হ্যাঁ,
এই যে দেখেন দর্শক, মানে বড় রানার কিন্তু। আচ্ছা
একটা মোটামুটি 54 ইঞ্চি লম্বা রানার,
আচ্ছা, 54 ইঞ্চি লম্বা, মানে বড় ডাইনিং টেবিল যাদের আছে তারা এটা নিতে পারেন।
হ্যাঁ ইজিলি কাভার করে 4 সিট 6 সিট সবাই ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো হচ্ছে আচ্ছা 6টা দস্তরখানা কিন্তু থাকবে এগুলা, মানে টোটাল মিলে 6-7 পিস।
আর 6টা দস্তরখানা থাকবে এরকম। এগুলো 7 পিসের সেট, এগুলো খুব সহজে হাতে ওয়াশ করা যাবে।
আচ্ছা
হ্যাঁ, ঝোল ডাল যদি পড়ে যায় সাথে সাথে ওয়াশ করলে চলে যাবে এবং শুকিয়ে যাবে তাড়াতাড়ি, ইজিলি শুকিয়ে যাবে, এটা
আচ্ছা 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 আচ্ছা, খুব দ্রুত। আচ্ছা, তো ফ্যাব্রিকটা এরকম মনে হচ্ছে যেন ওয়াটারপ্রুফ, কিন্তু ওয়াটারপ্রুফ এরকমই একটা ফ্যাব্রিক, তো খুব সফট, তো চাইলে আপনারা নিতে পারেন।
ওয়াটারপ্রুফ টাইপ। জি,
আচ্ছা, দামটা কেমন আসবে ভাই এগুলা?
এটা তার এগুলো 1050 টাকা, 7 পিসের 1050।
1050 টাকা। আচ্ছা, 1050 টাকা হলে কিন্তু আপনারা কিন্তু এই রানার সেটটা 7 পিসের নিতে পারেন। আচ্ছা, ওকে, নেক্সট কালারটা দেখি আমরা।
একটা ডিজাইন,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে দেখেন এটাও খুবই সুন্দর। এই যে মাথাটা হচ্ছে অ্যারোর মতো থাকবে, আর ফুল প্রিন্টটা কিন্তু এরকম থাকবে দর্শক।
6টা ম্যাট,
তো আশা করি আপনারা খুব চিপ প্রাইসে আপনারা নিতে পারবেন। এটা কত আসবে ভাইয়া?
1050 টাকা।
1050। দর্শক আবারও বলছি, এটা কিন্তু ওয়াটারপ্রুফ, কিন্তু ফ্যাব্রিকটা একেবারে সফটের মধ্যে। প্রত্যেকটা হচ্ছে ইম্পোর্টেড কালেকশন। সো আপনারা দর্শক ভালো কিছু বা নতুন কিছু পেতে হলে কিন্তু আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে হবে।
এটাও টার্সেল দেওয়া আছে,
আচ্ছা, এই যে দেখেন এগুলা
ঠিক আছে।
প্রত্যেকটা স্টাইলই খুবই সুন্দর। আর এটা হচ্ছে 54 ইঞ্চি কিন্তু লম্বাটা হবে, আর মাথাটা থাকবে কিন্তু এরকম এরোর মতো, আর এই যে 6টা কিন্তু এইভাবে থাকবে এরকম।
6টা প্লেট মেট থাকবে, 6টা প্লেট মেট, একটা রানার, 7 পিসের সেট, 1050 টাকা এগুলো, ঠিক আছে।
আচ্ছা, প্লেট মেট, আচ্ছা 7 পিসের সেটটা কিন্তু, আচ্ছা 1050 টাকা। আচ্ছা, ওকে, আরও ভেরিয়েশন আছে দর্শক। সো আপনারা যারা নিতে চান রানার সেট, দস্তরখানা, তো তারা কিন্তু এই কালেকশনগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। এই যে দেখেন এটা, আচ্ছা এটা হচ্ছে ভেলভেট ফ্যাব্রিক্সের মধ্যে, এই যে অ্যারো করা আছে ডিজাইনটা, আর ফুলটা কিন্তু এরকম থাকবে।
এটা হচ্ছে আবার বেলভেটের ভিতরে, টোটালটা ভেলভেট,
আচ্ছা
সাথে 6টা সেম ডিজাইনের ম্যাট, সেম কালারের ম্যাট।
আচ্ছা, ম্যাট থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা কত আসবে ভেলভেটটা?
এটা 1250 টাকা।
1250 টাকা। আচ্ছা, যারা আপনারা ভেলভেটটা পছন্দ করেন তারা কিন্তু আপনারা এটা দেখতে পারেন।
মানে স্ক্রিনশট নিয়ে আলাদাভাবে দিয়ে, প্রাইস যেহেতু সেম না, তাহলে আমাদের জন্য সহজ হবে।
আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা রাইট, যেটা যেটা পছন্দ হয় ভাইয়াকে ছবি পাঠান আপনারা, বা আরও কোনো কালার দেখতে চাইলে, ডিজাইন চাইতে চাইলে ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন, এটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর। তো এটার সাথে কিন্তু আপনারা এই যে 6 পিস পেয়ে যাবেন কিন্তু প্লেটের জন্য, কিন্তু প্লেট মেট।
প্লেট ম্যাট
আচ্ছা ওকে, 1250।
এটা 1250।
দর্শক আপনারা খেয়াল করবেন কিন্তু যেগুলো ভেলভেটের মধ্যে সেটার দাম পড়বে 1250 টাকা। আচ্ছা ওকে।
এবার বেলভেটের ভিতরে আরও কিছু দেখাই।
আচ্ছা, তো ভেলভেটের মধ্যে আরও ভেরিয়েশন চলে আসছে। এই যে দেখেন, এটাও দেখতে পারেন। ওরে দর্শক, খুবই সুন্দর এটা। এই যে কন্ট্রাস্টের মধ্যে কিন্তু আবার একটা টার্সেল করে দিচ্ছে তারা এখানে।
সাথে 6টা প্লেট ম্যাট,
আচ্ছা, এই যে সাথে কিন্তু ম্যাট থাকবে 6 পিস। আচ্ছা, দাম চলে আসবে কিন্তু মাত্র 1250 টাকা।
1250। এগুলো নষ্ট হবে না সহজে, খুব সহজেই ওয়াশ করতে পারবেন।
আচ্ছা দর্শক, এগুলো নষ্ট হওয়ার কিছুই নেই, আপনারা খুব ইজিলি ওয়াশ করতে পারবেন, ওয়াশিং মেশিনেও দিতে পারবেন, পাশাপাশি ঘরেও হুইল পাউডার বা জেট পাউডার দিয়ে আপনারা ওয়াশ করতে পারবেন। আচ্ছা, এই যে দেখেন, এগুলো হচ্ছে বড়টা আর কি, এগুলো বড়টা ফ্যাব্রিকটা একেবারে সফটের ভিতরে, আর এটা হচ্ছে সিঙ্গেল 6 পিস থাকবে।
রানার সেটটা আর 6টা প্লেট ম্যাট
আচ্ছা, এটা দাম কত আসবে?
1250,
1250 টাকা। এই যে দেখেন দর্শক, আরেকটা স্টাইল, এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে। এই যে ফ্যাব্রিকটাও কিন্তু খুবই সফট, খুবই সফট। আবার এখানে টার্সেল দেওয়া থাকবে, মাথাটা হচ্ছে এরোর মতো থাকবে। আর এটা হচ্ছে সিঙ্গেল দস্তানা, থাকবে 6 পিস, আর বড় থাকবে কিন্তু 1 পিস। দাম চলে আসবে 1250 টাকা।
1250 50।
দর্শক, 1250 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, আরও ভেরিয়েশন আছে, তো দর্শক আমাদের সাথে থাকেন, আপনারা কালেকশনগুলো কিন্তু দেখতে পাবেন। এই যে দেখেন আরেকটা স্টাইল, এটা
এটা খুব নাইস।
খুবই চমৎকার এবং খুবই ডিফারেন্ট একটা ডিজাইন। এই যে দেখেন আপনারা, সিঙ্গেল হচ্ছে প্লেটের জন্য যেটা, সেটা থাকবে হচ্ছে 6 পিস, আর এরকম বড় পেয়ে যাবেন কিন্তু আপনারা 1 পিস, মোট হচ্ছে 7 পিসের কিন্তু সেট। ওকে, দামটা খুব চিপের মধ্যে পাচ্ছেন, মাত্র 1250 টাকা।
1250
দর্শক, এগুলো কিন্তু ভেলভেটের ভিতরে, তো খুব চিপ প্রাইসটাই কিন্তু আপনারা পাচ্ছেন। কালার হবে কিন্তু আলাদা আলাদা ডিজাইনের এবং শেডটাও কিন্তু আলাদা আলাদা হবে। স্টাইপের মধ্যে আরেকটা আছে, এই যে দেখেন, এটাও দেখতে পারেন। দর্শক, এগুলো প্রত্যেকটা হচ্ছে ইম্পোর্টেড কালেকশন এগুলা। এই যে দেখেন,
ম্যাট
বড় একটা পাবেন আর ছোট পাবেন 6টা, এটা হচ্ছে 7 পিস। এটাও কি 1250?
1250
আচ্ছা দর্শক, এই স্টাইলটাও দাম চলে আসবে কিন্তু মাত্র 1250 টাকা।
50 টাকা।
ওকে, নেক্সট আরও ভেরিয়েশন আছে, তো দেশে যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে দর্শক আপনারা কালেকশনগুলো সংগ্রহ করবেন আশা করি। এই যে দেখেন, এটা
বর্তমানে খুব ভাইরাল একটা প্রোডাক্ট।
ভাইরাল। আচ্ছা, খুব ভাইরাল একটা কালেকশন এটা দর্শক। এগুলা কিন্তু দেখেন আপনারা, এই যে এগুলো কিন্তু আড়ং স্টাইলের কারুকাজ। এই যে দেখেন খুবই সুন্দর। এটা বড় থাকবে হচ্ছে 1 পিস, আর ছোট থাকবে হচ্ছে 6 পিস, এ হচ্ছে 7 পিস।
এটা 6টা প্লেট ম্যাট, 6 পিস।
আচ্ছা, কালার হবে এগুলোর ভিতরে?
এইগুলো 5টা কালার আছে।
আচ্ছা দর্শক, 5টা কালার হবে। আর এগুলো প্রাইসটা কত আসবে?
1050 টাকা।
1050 টাকা। তো কালারগুলো আমরা দেখিয়ে দিই।
জি,
এই যে দেখেন এগুলা কিন্তু 100% কটনের মধ্যে দর্শক।
100% কটন।
এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর ডিজাইন। এই যে দেখেন কারুকাজগুলা খুবই চমৎকার, একেবারে আনকমন কালেকশন। মাত্র স্ক্রিনশট দিয়ে দিবেন।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা যা নিয়ে নেন। হ্যাঁ,
দামটা চলে আসবে মাত্র
এটা হচ্ছে 1050 টাকা।
1050 টাকা। দামটা চলে আসবে কিন্তু মাত্র 1050 টাকা। এই যে দেখেন,
এটা হচ্ছে রানারটা, এটা 6টা ম্যাট,
এই যে বড় রানার একটা, আর ছোট থাকবে 6টা প্লেট ম্যাট, এগুলা 6 পিস থাকবে 1050 টাকা।
6টা প্লেট ম্যাট,
আরো কালার হবে।
1050। আরেকটা কালার আছে।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে। এই যে দেখেন, চাইলে নিতে পারেন। ওরে অস্থির অস্থির কালেকশন দর্শক। এগুলো দিয়ে ডাইনিং ডেকোরেশন করলে দর্শক মাশাআল্লাহ আপনার ডাইনিং এর লুকটা কিন্তু চেঞ্জ হয়ে আসবে। আচ্ছা দর্শক, এছাড়াও কিন্তু প্রচুর কালেকশন আছে ভাইয়াদের, তো আপনারা চাইলে তাদের কাছ থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আমরা মার্কেট অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে ভাইয়াদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু কালেকশনগুলো দর্শক সংগ্রহ করতে পারবেন। এছাড়া তাদের আরও অন্যান্য প্রচুর কালেকশন আছে, আশা করি আপনারা ইনবক্স করেন বা কার কি প্রয়োজন হয় সেটা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেন, আমরা কিন্তু আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিতে পারবো। দর্শক, তাছাড়া কিন্তু বিভিন্ন ধরনের কুশন কভার থেকে শুরু করে কিন্তু বিভিন্ন ধরনের বেড কভার, বেডশিট এবং ডাইনিংয়ের জন্য কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু বড় সাইজের ম্যাটগুলো আছে, সেগুলো পাবেন আপনারা আশা করি। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।